বাবা গো, যেমনি নবী পাকের মা ঘুরতে লাগবে, যেমনি ঘোরা আরম্ভ করবে, কাবা আল্লাহর ঘর, কাবা আল্লাহর বাইতুল্লাহ, কাবা দুনিয়ার মুসলমান কাবা আসে হজ করার জন্য, তাওয়াফ করার জন্য আসে। ও বাবা রে, যতক্ষণ পর্যন্ত তাওয়াফ না করবে হজ কবুল হবে না, হজ হবে না। যেমনি আমেনা আমার নবী পাকের মা নবীকে পেটে নিয়ে ও বাবা গো এবার ঘুরতে আরম্ভ করেছেন, বাবা ঘুরতে আরম্ভ করবে, আর যেমনি ঘুরতে লেগেছেন তেমনি কাবা ঘর শূন্য, ওই নিচ থেকে আকাশের দিকে উঠতে লাগে। জোরে বলুন। ও বাবাজি ভাইরা, এবার কাবা শরীফ যেন হিলতে হিলতে বাবা আকাশের দিকে এবার উঠতে লাগলো। মা আমেনা এবার মনে মনে ভয় পেয়ে গেলেন, আল্লাহ গো, আমি এই মামে কেন দেখলাম? আমার শ্বশুর মশাই বললেন পাথরের ঘর, যাও পাথরের ঘরকে জিয়ারত করো। ধ্যান দিবেন আমার দিকে,
আমার দিকে ধ্যান দিবেন। পাথরের ঘর। এবার
মা আমেনা মেয়ে মানুষ তো ভয় লেগে গেছে।
আচ্ছা বলেন তো, আপনি ঘরের মধ্যে বসে আছেন, হঠাৎ করে দেখতে পাচ্ছেন যে আপনার ঘরের ছাদ হিলছে, থাকবেন না পালাবেন? থাকবেন পালাবেন? ভূমিকম্প হতে গেলে কেউ একবার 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 কালিয়াচকে জালসায় গেছিলাম, বুঝলেন তো, আর ওই সময়তে এই মোটামুটি হয়ে গেল দশ আট দশ বছরের মতো নাকি, মানে পরস্পর কিন্তু খুবই ভূমিকম্প হতো, হতো না? একবার হয়েছে না? মানে পরস্পর হয়েছে। তখন হাইরে কোরআন খানি বাড়ি বাড়িতে, ইমাম সাহেব ফুরসত পায়নি, বলে হুজুর আজকে কোরআন খানি। বলে কেন? বলে ভয় লাগছে, খুব মরে যাবো মনে হয়। হুম এই বাবা, মাটির উপরে যখন বান্দা এত গুনাহ করে তো মাটি পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ বান্দার আর গুনাহ সহ্য করতে পারে না, পরে হিলাও। আর যখন হিলিয়ে দিল মাটি, মাটি সহ্য করতে পারে না, আল্লাহকে বলছে আল্লাহ এই বান্দার গুনাহ সহ্য করতে পারে না। একবার আপনি ইজা জুলজালাতে জিলজালা, জোরে বলুন সুবহানাল্লাহ।
এই সূরাটা নাজিল হয়েছে, তাফসীর পড়বেন।
আচ্ছা, মাটি হিলে মা আমেনা বলছে, খোদা কাবা ঘরের কাছে আসলাম আমি, এই শুনেন, তাওয়াফ করতে আসলাম আমি, কাবা ঘর আমা আমাকে কেন এভাবে দেখে উড়ে গেল? আমি কি কি ভুল করলাম ভাই?
এ বাবাজি আম্মা আমার আব্বাজি, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও বাবা গো, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবা রে এবার ঘুরে ব্যাক হয়ে বাড়ির দিকে রওনা দেবে। আব্বাজি ঘুরে এবার বাড়ির দিকে ব্যাক হয়ে যাবে, ব্যাক হয়ে এবার বাড়ির দিকে ঘাটা দেবে। বাবা রে যেমনি নবীর মা বললে, ও বোনেরা তোমরা চলো চলো বাড়ি চলো, আমার পেটের মধ্যে যে বাচ্চা আছে, আমার উদরে যে আমার কলেজা টুকরা আছে, বোনেরে মনে হয় আমার হাওয়া বাতাস লেগে গেছে, আমাকে মনে হয় আমার ধারা ছাড়া ভালো লাগে না, কাবা ঘর কেন আমাকে দেখে উড়ে গেল। ও বাবা রে, যেমনি নবীর মা ঘুরে বাড়ি দিকে ব্যাক হবে, এদিকে পিছনে পিছনে কাবা শরীফ বলে, ওগো নবীজির মা দাঁড়ান, একটু জোরে বলা যাবে না রে নবীর মা, ও নবীজির মা একটুখানি দাঁড়ান গো নবীজির মা, ওগো আল্লাহর নবীর মা, ওগো আব্দুল মুত্তালিবের বৌমা, ওগো আব্দুল্লাহর স্ত্রী, একটুখানি দাঁড়িয়ে যাবেন। আপনি দাঁড়াবেন দাঁড়াবেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি এই জন্য আমি নিজের জায়গা ছেড়ে দিলাম। ও বাবা রে, আমার নবী মায়ের পেটে আসে, আট মাসের পেটে আসে, আমার নবীকে নবীর মা এবার ঘুরে ব্যাক হয়ে যাবে। এ বাবা রে, কাবা শরীফ যেন দেখতে পাই আমেনা, কাবা রে আমেনার চারদিকে ঘুরতে শুরু করে দিয়েছে।
জোরে বলে, জোরে বলে, আমেনা আমেনা থমকিয়ে দাঁড়িয়ে বলছে, ও কাবা, ও কাবা, ভুল হয়ে গেছে, তোমার দরবারে বাংলাদেশের মুসলমান আছে তাওয়াফ করে হজ করে যায়, ইন্ডিয়ার মুসলমান এসে হজ করে যায় তাওয়াফ করে যায়, পাকিস্তানের মুসলমান হজ করে আসে তাওয়াফ করে যায়। আমিও একজন মহিলা, আমি আব্দুল মুত্তালিবের বৌমা, আব্দুল্লাহর অর্ধাঙ্গিনী, আমিও কাবা তোমার কাছে আসলাম হজ করতে, তোমার তাওয়াফ করতে, আমিও তুমি তোমার ভক্ত, তো তুমি আমার কেন ভক্ত? জোরে বলুন।
এ বাবা সোনা মানিক আম্মা জি বলে, বাবা এবার নবী পাক সাহেব লাউলাকের আম্মা বলে, ও কাবারে, এরকম করে তুমি আমার চারদিকে কেন ঘুরতে লাগে? বাবা গো, আল্লাহ আল্লাহ আলিম ওলামাকে জিজ্ঞেস করেন, যতক্ষণ পর্যন্ত সাত তাওয়া সাতবার না ঘুরবে কাবা, ওই নীল বাতি থেকে নিয়ে সাতবার না ঘুরবে, এ বাবা ভাইরা, অতক্ষণ পর্যন্ত হজ হাজিদের হবে না। হজ হবে? সাত চাক্কার না ঘুরলে এক চাক্কা কম হতে গেল হজ। তো আচ্ছা, নবী পাক, একটু ধ্যান দিবেন একটু, নবী পাক মায়ের পেটে আর কাবা শরীফকে দুনিয়া ঘুরতে যাচ্ছে, আর কাবা নবীর মায়ের চারদিকে ঘুরছে। নবীর মা থমকে গেলেন, ডরিয়ে গেলেন, এই কাবা, তুমি তো সারা পৃথিবীর কাবা, সবাই তোমার কাছে তাওয়াফ করতে আসে, হজ করতে আসে, তো তোমার কাছে আমি এসেছি তাওয়াফ করতে, তুমি আমার কেন তাওয়াফ করছো? আহা।
এই বাবাজি সোনা মানে আব্বাজি, এবার নবী পাকের মা বললেন, জিজ্ঞেস করলেন, ও কাবাও, বলো বলো না বলো না, তুমি আমার কেন সাত চাক্কা লাগালে? তাওয়াজ্জু দিবেন, ধ্যান দিবেন, মনোযোগ দিবেন। ও আমার বাবা গো, আল্লাহর নবীর মাকে কাবা ঘর জবাব দিয়ে বলে, ও আমেনা গো, আমি এই জন্য আপনার চারদিকে ঘুরছি। বলে আমি হলাম বাংলাদেশের মুসলমানের কাবা, আমি হলাম পাকিস্তানের মুসলমানের কাবা, আমি হলাম সারা জগতের মুসলমানের কাবা, সারা দুনিয়ার মুসলমান আমার কাছে আসে, আমার কাছে এসে তাওয়াফ না করলে হজ হয় না। আমেনা গো, সারা দুনিয়ার কাবা হইলাম আমি, আর আমার কাবা হইল তোমার পেটের বাচ্চা নবী।
সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত শাহ ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বরেলি আলাইহি রহমাতুর রিজওয়ানের এই হাদিসের উপরে যখন চোখ পড়ে গেল, তো আলা হযরত বলছে, হাজিও आओ शहंशाह का रोजा देखो, काबा तो देख चुके, काबे का काबा देखो।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ওই সুবহানাল্লাহ,
জোরে বলুন
সুবহানাল্লাহ।
আচ্ছা হযরত, আপনাদের গ্রামে নতুন আসছি তো, একটু বলি বাবা, অসুবিধা নেই তো? দেখেন আমি হয়তো জেনেই বলবো, যেহেতু আপনাদের অসুবিধা হতে গেলে অসুবিধা নাই। আচ্ছা বলেন, নবী পাক মায়ের পেটে আসে, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আমার মা, নবী আমার মায়ের পেটে, আহ কাবা শরীফ ঘুরছে ঘুরছে, আহ ও কাবা। কিন্তু নবীজির মা ভয় পেয়ে গেছে। মেয়ে মানুষ তো কোনোদিন দেখেনি এভাবে এরকম দৃশ্য, প্রথম দেখলেন, ভয় পেয়ে গেছে। বাড়ি, এই মেয়েরা, এই বাড়ি চল। এই ভাই ফকির ভাই, এই যাই হোক আপনি আছেন, একটু সাইডে বসুন। কিছু বলছেন আব্বা? থাক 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 থাক, হ্যাঁ থাক থাক, আচ্ছা হয়ে গেছে, চলে যাচ্ছে। মায়েরা আপনারা বসুন, শুনুন। নবীজির মা, নবীর মা নবীকে আমার পেটে আট মাসের করে নিয়ে আসলেন কাবা, চারদিক খুব সুন্দর কাবা ঘর নবীর মায়ের চারদিকে ঘুরছে। আচ্ছা আমেনা জিজ্ঞেস করছেন, নবীর মা জিজ্ঞেস করছেন, কাবা তুমি জানলে কেমন করে যে আমি নবীর মা? জোরে বলুন
সুবহানাল্লাহ।
ওম কৃপান জ্ঞানম বিজ্ঞানী বাশিষ্ঠ সঞ্চালকম জ্ঞানরূপম বিষ্ণুরূপম গুরুদেবং নমস্তুভ্যং নমস্তুভ্যং। ওম যত যুবং ভবসং দেবাসং সংসবতরণে রতা চতুর্বিপত্রী দেবী করি খারি করি খয়ম। ওম ন্যায় মূলম ধ্যান মূলম গুরুদেবং নমস্তুভ্যং নমস্তুভ্যং। ওম স। আর বলবেন মাওলানা এটা কি হিন্দু ভাইদের ওম গুম বলে ফেলে দিলেন, কিন্তু কসম খোদার যদি এর মানে শুনে নেবেন, আমার মায়েরা বেটিরা যদি এর মানে শুনে নেবেন, আমার মন বলছে আপনার ভিতরকার ইমান টকটকে তাজা হয়ে বাড়ি যাবে। মনে লাগলো যে কি পড়লো, কিন্তু মানেটা শুনবেন তো জি ভরে যাবে। সময় পেতে গেলে মানেটা বলছি, তবে শুনুন, আল্লাহর নবীর মাকে কাবা ঘর কি বলছে? আল্লাহর কাছে কাবা ঘর জবান চাইলো, আল্লাহ কাবা ঘরের জবান দিয়ে ছাড় বলছে, এ নবীর মা ওগো আমেনা, আমেনা জি, আমি এই জন্য আপনার এই জন্য এই আমি এই জন্য আপনাকে চিনলাম। ও বাবা গো, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, আমেনা গো,
এবার নবীর মাকে বলে ওই কাবা আমেনা গো, যখন আপনার শ্বশুর বাড়িতে আপনাকে যখন বলে বৌমারে যাও কাবা ঘর যাও, ও আমেনা, তখন আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেন বলল, কাবারে আমার মেহবুব, আমার দোস্ত।
সুবহানাল্লাহ।
কাবা, এই কাবা, এই কাবা আমার মেহবুব, আমার দোস্ত, আমার বন্ধু রে কাবা, আমার মেহবুব রে কাবা, আমার জানে জিগার রে কাবা।
এই কাবা বাবুজি বলে বাবা, ওই কাবা ঘরকে আল্লাহ বলে ও কাবারে আমার মেহবুব যাচ্ছে তোর কাছে, কাবারে আমার দয়ার মেহবুব যাচ্ছে তোর কাছে, আমেনার লাল যাচ্ছে তোর কাছে, আমার দোস্ত যাচ্ছে তোর কাছে, আমার হাবিব যাচ্ছে তোর কাছে, কাবারে আর লেট করিস না, ও কাবারে আমার মেহবুবের জন্য নিজের জায়গা ছেড়ে দিয়া আমার নবীকে সালাম জানিয়ে দিও।
সুবহানাল্লাহ।
আমেনা গো, যখনই আল্লাহ আমাকে ইশারা করেছে, বলে যখনই নবী আসবে দুনিয়ার মায়ের চেহারা, দুনিয়ার মায়ের চেহারা আর একরকম, আর আমার মেহবুবের মায়ের চেহারা সবার চাইতে আলাদা। ও গো কাবা গো, আমাকে কেমন চিনলে? বলে আমেনা, তোমার মতো ভদ্রশীল, তোমার মতো শিক্ষিত, তোমার মতো মৌসুফ, তোমার মতো সুফিয়া, তোমার মতো আদর্শবান মেয়ে আজ পর্যন্ত আমার দরবারে যত কোনো মেয়ে এসছে তোমার মতো ভদ্র মেয়ে আসেনি।
সুবহানাল্লাহ।
আমি বুঝে গেলাম এটাই আমার মুস্তাফার মাছ, এটাই আমার মেহবুবের, আমার নবীর মাছ। আমেনা, আমি তোমার তাওয়াফ করলাম, তোমার সন্তানকে সালাম।
তুমি আমার কাবার কাবা ইমানেরি জান,
জোরে বলুন, জোরে বলুন। আব্বাজি, ও আব্বা, কাবা ঘর বলছে, কি বলছে জানেন?
তুমি শায়ের বলছে, তুমি আমার কাবার কাবা ইমানেরি জান, নবী তোমার প্রতি জানাই আমি হাজার সালাম, নবী তোমার প্রতি জানাই আমি হাজার সালাম।
সুবহানাল্লাহ।
আপনারা বলুন, আপনারা নিজের বুকে হাত দিয়ে আব্বাজি, যে নবীর মায়ের সম্মান আল্লাহ কমাচ্ছে না বাড়াচ্ছে? আর এই দেওবন্দিরা বলছে নবীর মা কাফির। আস্তাগফিরুল্লাহ জোরে পড়েন।
আস্তাগফিরুল্লাহ।
একটু পরে একটা হাওয়ালা দিয়ে কথা বলছে। এই আমার আমরা মদিনা থেকে যখন যাওয়ার জন্য যাচ্ছিলাম, হজ করতে যাওয়ার সময়, তো মুমতাজুল, ওদের নাম নেওয়া মাকরু, এই গাদ্দার বলছে যে মদিনাতে কোনো নবীর পতাকাই নেই। আমি নবীর সভাতে যদি মিথ্যা বলি, আল্লাহ আমার জবান কাটবে, জবান কাটবে। এরা সাধারণ শিক্ষিত নয়, মোটেই শিক্ষিত নয়। আমাদের এলাকাতে দেখবেন চায়ের দোকানে কিছু কিছু লোক মাসলা মাসাইল মৌলভী সাহেবের কাছে শিখে, মাওলানা সাহেবের কাছে, হাজরাতের কাছে শিখে, আর কারোর কাছে শিখে টিখে একটু চায়ের দোকানে বলতে পারে না, একটু বলে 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 স্পিড হয়ে গেছে বলতে বলতে। ওইরকম মুমতাজুল একটা সাধারণ ছোট একটা বিনা পড়া মৌলভী, হাদিস পড়েনি, কোরআন পড়েনি, তাফসীর পড়েনি।
আর এমনি দেখেন দেওবন্দির মধ্যে ওয়াহাবিদের মধ্যে কিন্তু একটা নিয়ম আছে, যারা একটু বলতে পারে লিবে কিনা হাদিস কোরআন বাদ, ওগুলো বাদ, মানে একটু স্পিচ হয়ে বলতে, ওদের মধ্যে ওটাই বড় মৌলভী।
ই কামিনা, ই মুমতাজুল কইছে যে মদিনাতে কোনো নবীর পতাকা নেই, ঝান্ডা নেই। ও চাচা শুনে যাবেন, কাউ বাড়ি যাবেন না। নবী পাকের মেন যেটা আপনার মসজিদে আবু বকর আছে, হাজী সাহেব, হাজী সাহেব মসজিদে আবু বকর আছে, মসজিদে মসজিদে বেলাল তো দূরে আছে, একটু দূরে মসজিদে আবু বাক্কার দিয়ে একটা গেট যাচ্ছে, ওই গেটে দুটা পিলারের উপরে সবুজ পতাকা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকের পরে কেউ যদি বলে কোনো দেওবন্দি যে মক্কা মদিনায় পতাকা লটকাই নেয়, আর টুটি ধরে আমার কাছে নিয়ে আসলে ভিডিও ভিডিও করে নিয়ে এসেছি আমি, আমি ভিডিও বানিয়ে নিয়ে এসেছি। মসজিদে নববী নবী রওজা শরীফ ঢুকাতে দুইটা পিলারের উপরে সুন্দর করে সবুজ পতাকা, যাতে মক্কা মদিনা ছেপে ছাপ আছে, আর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই সবুজ পতাকাতে লেখা আছে। ওখানে পতাকা অবশ্যই লটকা আছে, মদিনাতে পতাকা লটকে লটকানো আছে। এ মুসলমান, মক্কা মদিনা আমাদের কোনো দলিল নয়, কিন্তু মনে রাখবেন ওরা যখন বলছে, আমি বলতে চাই মক্কা মদিনা শরীফের পিলারে সবুজ পতাকা ঝান্ডা লাহরাইছে, আমি দেখে এসেছি।
সুবহানাল্লাহ।
এরা ঝুট কথা বলছে। এই মুসলমান কত ঝুট।
ও মদিনার মাটি রে, সকল শোক বোঝে তো তো ওপরে।
জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই একটু ইকো দাও, গজল না বলি ইকো না বলে বললাম না।
ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝে তো ওপরে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই।
জোরে বলুন সুবহানাল্লাহ।
ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন।
একটু জোরে বলা যাবে?
সুবহানাল্লাহ।
আমি বলবো তবে বলবেন, একবার সুবহানাল্লাহ বলবেন তো নব্বই নেকি খাতায় বাড়াবে। কত নেকি বাড়াবে? তো আমরা তো নেকির জন্যই বসে আছি। একবার সুবহানাল্লাহ বলবেন নব্বই নেকি। ভাই একটু সেটিংটা করো ভাই, এত বড় শোভা, খুব সুন্দর সেটিং আপনার, মাইক খুব সুন্দর পাচ্ছে, কিন্তু একটু ম্যানেজ করো, বক্সের আওয়াজটা ফুটাও বাইরে যেন কুকু না করে।
ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন, কান্দি আমি সারাক্ষণ কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
তারপর ছন্দ কি বলছেন? আওয়াজ টানছে দাদা, আওয়াজ খুব টানছে। নাহলে আমার নুরুল হক কাদরী একটা অভ্যাস আছে, আমাকে আশা করি পশ্চিম বাংলার এমন কোন বক্তাই নাই জানে না। আমাকে অনেক বক্তা বলে, হুজুর আপনি কি খান যে আপনার গলা বসে না। আলহামদুলিল্লাহ হুজুর আলা হযরতের মাজার শরীফের উপরকার একটা যেদিন থেকে ফুল খেয়েছিলাম সেদিন থেকে, আজ থেকে কুড়ি বছর আগে খেয়েছিলাম, কুড়ি বছর থেকে আমার গলা আজ পর্যন্ত কোনো জালসাতে বসে না ভাই। তবে হ্যাঁ, আপ জোর করে যদি কেউ বসাই তো ওটা তার আমার দোষ না। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। টোন দিবেন, বক্সের আওয়াজটা ফুটান, খুব ভালো লাগছিল একটু আগে, খুব ভালো লাগছিল।
ও মদিনার মাটি রে,
ঠিক আছে, এবার ঠিক আছে। আচ্ছা আপনারা আমার সঙ্গে সঙ্গে একবার পড়েন না, খুব ভালো লাগে যে আমার খুব দিলে একটু দয়া যে আল্লাহ আপনাদের কোনো মতো যদি মদিনা পৌঁছে দেয় আপনাদেরকে, তাহলে আপনারা বুঝবেন বাবা, এই বাবা আমার নবীর সঙ্গে অনেক শত্রুতাগিরি করা হয়েছে।
যখন মদিনা আসলাম, আস্তে আস্তে মাকামে আবুয়া বলে একটা জায়গা দেখতে পাচ্ছি, কিন্তু মাকামে আবুয়াতে বাস দাঁড়ায় না। বাসওয়ালাকে বললাম, ভাই একটু দাঁড় হবে না? কেন? বলে এই দেখো ডান দিকে, এই দেখো ডান দিকে, এটা গ্রামের নাম আরবিতে লেখা আছে, আরবিতে লেখা আছে মাকামে আবুয়া, মাকামে আবুয়া লেখা আছে। ভাই এই গ্রামটা কি আবুয়া? বলছে এখানে কোনো বাস দাঁড়ায় না। ধ্যান দিবেন, এখানে কোনো বাস দাঁড়ায় না। কেন? কিসের জন্য দাঁড়ায় না? বলে নবীর মাকে এখানকার কোনো আরবের লোক মানে না। এই যে ভুল করছে না ঠিক করছে বলেন দেখবার। নবীর মাকে মানা জায়েজ না না জায়েজ? নবীর মা জান্নাতি না জাহান্নামী? জোরে জোরে জোরে। আহ আল্লাহু আকবার কবীরা। নবীর মা জান্নাতি না জাহান্নামী একটু পর আপনাকে বলবো। তখন বলছে মওলানা এখানে কোনো হাজি যায় না। আমি কোনো হাজি যাক বা না যাক, বাঁশ দাঁড়াক বা না দাঁড়াক, তোমাকে দাঁড়াতে হবে। ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর মাকে সালাম জানালাম। জোরে বলুন।
ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, যেতাম আমি সোনার মদিনায়, দেহে নাই পাখা আমার, সাথে নাই টাকা আমার, কেমনে কেমনে যাই সেখানে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।